দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লস স্কুলে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান হয়ে গেল। বৃহস্পতিবার স্বামী ভূপানন্দ সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। উপস্থিত ছিলেন দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক তথা স্কুলের সম্পাদক স্বামী সত্যশিবানন্দ মহারাজ, স্কুলের প্রধান শিক্ষিকা মিনি সাহা, প্রাক্তন শিক্ষক চণ্ডী দত্ত, স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষিকা সুপ্তি রায়, প্রাক্তন শিক্ষিকা শকুন্তলা মণ্ডল সহ অন্যান্যরা। এদিন প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার বিতরণ করা হয়। এছাড়াও খেলাধুলায় পারদর্শিতা, সঙ্গীতে পারদর্শিতা, একাদশ শ্রেণীতে উপস্থিতির হার সব থেকে বেশি, এইসব বিষয়গুলোতেও পুরস্কার বিতরণ করা হয় বলে জানান দুবরাজপুর শ্রী শ্রী সারদেশ্বরী বিদ্যামন্দির ফর গার্লস স্কুলের প্রধান শিক্ষিকা মিনি সাহা। এই দিনটি ছিল তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ একদিকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, অন্যদিকে স্কুলের ফাউন্ডার মহারাজ তথা প্রতিষ্ঠাতা সত্যেন মহারাজের জন্মদিন। পাশাপাশি বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে স্কুলের ছাত্রীরা সমাজ সচেতনতামূলক একটি ছোট্ট নাটক ছাত্রীদের সামনে উপস্থাপনা করে, যা খুবই প্রশংসাযোগ্য।
এইভাবে নেবে, রাস্তাঘাটে এইভাবে চলবে, ওদের সঙ্গে মিশবে, ওদের সঙ্গে মিশবে না। আপনার ছেলেকে বোঝান, কারণ আপনার ছেলে যদি বুঝে যায় আপনার মেয়ে বেঁচে যাবে। এই ছেলেই একদিন মা বাবার মুখ উজ্জ্বল।
এই দিনে আমাদের স্কুলের যিনি ফাউন্ডার মহারাজ ছিলেন, প্রতিষ্ঠাতা ছিলেন সত্যেন মহারাজ, তার জন্মদিন, নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন
পাঁচটা দিন থেকে আমাদের একটি দিন, আজ তেইশে জানুয়ারি। আর এই দিনটিতেই আমাদের দেশনায়ক,
এবং বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তিনটে দিন মানে তিনটে তারিখ আমরা একত্রিত করে এই দিনটাতে উদযাপন করি।
স্বাধীনতা সংগ্রামের সেই মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। সারা দেশ জন্মদিন সগর্বে পালিত হচ্ছে।
বার্ষিক পুরস্কার বিতরণী যেটা পঞ্চম থেকে একদম মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পর্যন্ত সমস্ত শ্রেণীর ছাত্রীদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরস্কার
ঠিক তেমন সময় আমাদের এই রাঙামাটি বীরভূমের দুবরাজপুর রামকৃষ্ণ আশ্রমের পরিচালনায় যে বিদ্যালয়টি রয়েছে সারদেশ্বরী, তাদেরও অনুষ্ঠান
আমরা তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার বিতরণ করা হয়। তার সঙ্গেও যেটা করা হয়, আমাদের খেলাধুলায় যে পারদর্শিতা, সঙ্গীতে পারদর্শিতা এবং একাদশ শ্রেণীতে উপস্থিতির হার সবথেকে বেশি, এই বিষয়গুলো এখানে উল্লেখযোগ্য বিষয়, সেই বিষয়ে পারিতোষিক প্রদান করা হয়।
বার্ষিক যেমন পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তেমনই আশ্রমের ব্রহ্মচারী লিঙ্গ চৈতন্য তারও এই দিনে জন্মদিন, একথা বলছিলেন, আমরা সবাই জানি। আজকে দেশনায়কের জন্মদিনে।